আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি আমার নানি শাশুড়ির বাসায়। আমি বাসা থেকে বের হয়ে যাত্রাবাড়ি এসেছি। এখান থেকে টেম্পোতে করে আমাদের যেতে হবে রূপসী। এটা সম্ভবত মুড়াপাড়া না বরবাই কি একটা এলাকার নাম সেইখানে। তো যাওয়ার পথে আমরা দেখলাম রাস্তায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মাশাআল্লাহ, ওয়েদারটা এত ভালো ছিল যে আমরা বৃষ্টিতে ভিজেও কাক ভেজা হয়ে গিয়েছি। এই তো রূপসীর স্টানে এসেছি, এখান থেকে অটোতে করে আমরা যাচ্ছি নানি শাশুড়ির বাসার উদ্দেশ্যে। আমরা তো মানে দেখতেই পারছেন পুরো কাক ভেজা হয়ে আছি। আর ওয়েদারটাও মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, ভাবতে পারিনি এত সুন্দর একটা ওয়েদার থাকবে। আর কি বলব, এই তো দেখেন রাস্তাটা কত সুন্দর। আমি বৃষ্টিকে ছুঁয়ে মনে মনে দোয়া করছিলাম যে আল্লাহ, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। এই তো চলে এসেছি নানি শাশুড়ির বাসায়। আর এটা হচ্ছে মেইন রাস্তা। আর এই যে এটা হচ্ছে আমার নানি শাশুড়ির বাড়ি। বাড়িটা পুরোটা কমপ্লিট হয়নি, এটা আবার নতুন করে তৈরি করা হবে, তাই জাস্ট এভাবেই তৈরি করা হয়েছে। আর এই তো আমরা এখন বাকরখানি খাচ্ছি। তো বাকরখানি খেয়ে যখন একটু দেখলাম বৃষ্টিটা কমেছে, তখন আমি আপনাদের জন্য, শুধুমাত্র আমার প্রিয় অডিয়েন্সদের জন্য আমি একটু ভিডিও করছিলাম, জায়গাটা দেখাচ্ছিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর একটা জায়গা। আর যেহেতু বৃষ্টি ছিল সেহেতু ওয়েদার মানে রাস্তাটা আর জায়গাটা খুব সুন্দর লাগছিল। এটা হচ্ছে আমার নানি শাশুড়ির বাড়ি। এই যে দেখেন বাড়িটা মাশাআল্লাহ অনেক বড় একটা বাসা। আর এটা বিল্ডিং করা হবে তো তাই এখনো আর কি কাজ ধরা হয়নি, তো এটা এভাবে রাখা হয়েছে। আর এটা হচ্ছে বাসার মানে ছাদে ওঠা সিঁড়িটা। যেহেতু কাজ এখনো অনেক বাড়ি আর এটাকে ভেঙে বিল্ডিং করবে, তাই জাস্ট এভাবেই তোলা হয়েছে। আমি তো ওঠার সময় অনেকটা ভয় পাচ্ছিলাম যে কীভাবে উঠতেছি আবার কীভাবে নামবো। তো যাই হোক আমি উঠতে পেরেছি ছাদে। এই যে দেখেন বিশাল বড় ছাদ। আর ছাদ থেকে তো মানে প্রকৃতিটা এত সুন্দর লাগছিল যা বলার বাইরে। আর বাসার কাছে একটা মাদ্রাসা আর মসজিদ আছে, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, আরবি পড়ে, শুনতেও খুব ভালো লাগে। তো এই যে রাস্তাটা, এটা হচ্ছে অন্য একজনের জায়গা। তো দুপুরে খাওয়া দাওয়ার জন্য মামি শাশুড়ি রান্না বান্না করছিল, সেটা আমি ভিডিও করিনি, কারণ তাড়াতাড়ি আমাদের যেতে হবে। তো রান্না বান্না শেষ করে খেয়ে আমরা বেরোচ্ছি। আর এই যে আমার দেবর আর আমার মহাশয় কোক নিয়ে ডিং ডিং করে চলে আসছে। তো যেই আমরা রাস্তায় বের হচ্ছিলাম দেখেন কি রোদ। যাওয়ার পথে আমি দেখলাম একটা বাগান, বিশাল সুন্দর বাগানে ডেজি ফুল, ফুল একটা নিয়ে আমি হাতে আংটি বানিয়েছি। চা খাওয়ার জন্য চায়ের দোকানে গেলাম, দেখি এখানে ও মাশাআল্লাহ কি সুন্দর পুচকি একটা বাবু, ওকে একটু কোলে নিলাম, আদর করলাম। এখানে কাঁঠাল গাছও ছিল। আর আমার বিড়ালগুলোর কথাও খুব মনে পড়ছিল ওকে দেখে।
তো এখানে দেখেন আবার রোদ উঠে গিয়েছে। আমরা তো মানে হাঁটতে হাঁটতে নদীর পাড়ে এসেছি। এই নদীটার নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী। Can you believe it? এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। মাশাআল্লাহ, রোদের আলোতে নদীটা একদম ঝলমল করছিল, দেখতেও সুন্দর লাগছিল। আর যেহেতু নদীর পাড়ে যেতে পারছিলাম না, তো গাছের নিচে দাঁড়িয়েছিলাম, ছাগল নিয়ে দেখছিলাম। আর এই যে আমার ছোট্ট ননদটা হাঁটতে হাঁটতে পা ব্যথা, তো ও রাস্তার মাঝে দাঁড়িয়ে পড়েছে, মানে বসে পড়েছে, সরি গাইস, বসে পড়েছে। আমরা একটু বসছিলাম, তারপর হাঁটতে হাঁটতে দেখি কি মাশাআল্লাহ, আল্লাহর হাতে বানানো শামুকটা কত সুন্দর করে হাঁটছে। আমি তো এটা ক্যাপচার করে নিলাম। এই ছিল কচুরিপানা। এদিকের ফুলগুলো খুব সুন্দর, যেতে পারলাম না কারণ এখানে নাকি সাপ থাকে। আর এই যে দেখেন নদীতে আমার দেবরগুলো কত মজা করে করে গোসল করছে, আর আমি তো তাকায় তাকায় দেখছি। গোসল শেষে আমরা যখন বাসার দিকে রওনা নিয়েছি, কারণ আমরা এখান থেকে আরেকটা জায়গায় যাব। আর এই যে আমার নানি শাশুড়ি কীভাবে ডিং ডিং করে চলে আসছে। তো আমরা ভাবছিলাম যে কীভাবে কোথায় যাব, কীভাবে যাব। তো এই জায়গাটা যাওয়ার জন্য বাসার কাছেই একদম রোড সাইডে, মানে মেইন রোডে আমরা এসে দাঁড়াইছি এখান থেকে আর কি অটোতে ওঠার জন্য। তো এই যে আবার অটোতে উঠেছি, আমরা দুটো অটো নিয়েছিলাম, একটাতে আমি, আমার খালা শাশুড়ি আর আমার হাজবেন্ড ছিল, আর আরেকটাতে বাকি সবাই ছিল। তো এই তো সেই রাস্তাটা যাচ্ছি, খুব সুন্দর, মানে এইখানে জায়গাগুলো খুবই সুন্দর দেখার মতো। আর এই যে যেখানে আসার কথা আমি সেখানে এসেছি। এখানে একটা ব্রিজ আছে, সম্ভবত ব্রিজের নাম হচ্ছে গাজী ব্রিজ না জানি কাজী ব্রিজ, আমার ঠিক মনে নেই। কিন্তু এটা খুবই ভাইরাল একটা ব্রিজ, এটা রূপসীর, এখানে আপনারা চাইলে আসতে পারেন। এইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এইখানে এই যে মানে সবচেয়ে মজার একটা খাবার ছিল চাপটি। আমি কি বলবো ভাই, মানে এত মজার ছিল চাপটিটা যা বলার বাহিরে। মানে আমি নিতে নিতে খাইতে খাইতে আমার মানে যেমন আমার তৃপ্তি ভরছে না যে এত মজার, এত মজার আপনাদের বুঝাইতে পারব না। এখানে ডিম চাপটিও ছিল, কিন্তু আমার কাছে ডিম চাপটিটা ভালো লাগে না, আমার কাছে শুধু চাপটিটা ভালো লাগছে। আমি শুধু খাচ্ছিলাম আর বলছিলাম যে আমি কি খাচ্ছি, এত মজা, এত মজা কেন? তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি আরেকটু ভিডিও নিচ্ছিলাম যে দেখেন সূর্য ডোবার ভিডিওটা, মাশাআল্লাহ এটা খুব সুন্দর লাগছিল। আর এখানে একটা আচারের দোকান ছিল, এই আচারগুলো অনেক মজা। আপনারা যদি এখানে আসেন তাহলে ওনার কাছ থেকে অবশ্যই আচার খাবেন। এখানে অনেক ধরনের আচার আছে, আপনি যতটুক চান ততটুকু নিতে পারবেন। আর সম্ভবত মনে হয় 20 টাকা থেকে শুরু হয়েছে আচার কেনাটা, আপনারা চাইলে এর বেশিও নিতে পারেন। তারপর আচার টাচার খেয়ে আমরা এখানে এসেছি মানে ফুচকা চটপটি এগুলা খাওয়ার জন্য। তো আমার দেবরেরা সবাই খাওয়া দাওয়া করছে, আমিও খাচ্ছিলাম। আর অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে। লাস্টে আমরা জিলাপি খেয়ে বাসা থেকে, মানে আমার নানি শাশুড়ি বাসা থেকে আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।